চোখ মুখ কেমন যেন ফোলা দেখা যায় কেন জানেন। তো আমরা আজকাল ঘুমাইছিলাম, দুইটার সময় ঘুমাইছিলাম, মানে তিনটা পার হয়েছে আর কি। কিন্তু একটা কথা কি বিশ্বাস করি নাই, যদি আপনি বিদেশে থাকেন বা যে কোনো জায়গায় থাকেন, যদি আপনি অল্প মানে দিনবেলা যদি ঘুমাইছেন, ঘুমানোর পর অটোমেটিক কিবা একটা খারাপ লাগে, সেই খারাপ লাগে। আপনার বিশ্বাসও না হয়, আপনি যে কোনো বিদেশে বিদেশে যদি যান, যাইয়া ঘুম দেখেন বিকেল টাইমে কিবা একটার পর যদি ঘুমায়, হ্যাঁ, তখন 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 কীরকম লাগে, মানে এইরকম শরীরটা মানে খারাপ লাগে, ভালোই থাকে না। তো আমার ওর অল্প অল্প মানে খারাপ থাকতেছে, তাহলে দেখলাম যে একটা ভিডিও বানাই, তাহলে অল্প ভালো লাগবো না। ভিডিও বানাইলে অবশ্য কিরকম ভালো লাগে। তো ওই চোখ মুখ খোলা, রুমের মধ্যে এলা এলা ভালো লাগে না, কি করবো। তো অল্প ফিল্ম দেখতে দেখতে ঘুম ধরতাল, কিন্তু ঘুমে যে এত খারাপ লাগতেছে। তার জন্য যে কামের ছাদে এলাম, ছাদে এখন ভিডিওটা বানাই, আপনাকে দেখাই, তাহলে ভালো লাগবো। আপনাকে তো কথাবার্তা করলে তাহলে ভালো লাগবো। ছাদে আজকে দুই তারিখ, পাঁচ জন তো গেলই। বিকেলবেলা, বিকেলবেলা চারটা বাজে নাই, বাজবো আর কি, তিনটা পঞ্চাশ বাজে। তো ছাদে এলাম, কাম করছে, মিস্ত্রি আহে নাই, কমের যুগ যাই নাই, ভালো লাগতেছে না। তাও ঘুম ঘুম মানে খারাপ লাগে, তাও ঘুমের ঝোঁক আছে, হইয়া না আর হইলে দেন গাল মুখ সব ফুইলে গেছে, কি অবস্থা। ঠিক আছে, এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং এর কাম ওরা দেখায় আর কি। এটা একটা বিল্ডিং, এটা তো গেলই, মানে ওটা প্লাস্টার প্লাস্টার সব গাঁথনি ব্লক গাঁথনি করা অলরেডি হয়ে গেছে গা। নিচের থেকে দুইতলা বিল্ডিং না, ওটা কমপ্লিট হয়েছে। কিন্তু আমি যেটাই যে রয়েছি এটা এখন উঠছে, দুইতলা অলরেডি হয়েছে, কিন্তু নিচের একতলা গাচ্ছে, ওটা প্লাস্টার হয়েছে, উপরে একতলা ওটা ওই নেই, গাঁথাইও নেই। আর ব্যাকের ছাদে এটা ছাদ মানে ওয়ালগুলো ওয়ালগুলো অলরেডি হয়ে গেছে গা, মানে এটা প্লাস্টার করা শেষ। তাহলে এখন তলে ফার্স্ট সেকেন্ড তলা যে আছে ওটা বাদ আছে, তো ওটা কয়েকদিন দুই মধ্যে কাম আরম্ভ হবো। মিস্ত্রি কাল পরশু মধ্যে আইবো আর কি, পাঁচজনের জন্য বাইতে গেছে, আসেনি। তো ওই জন্য একলা ভালো লাগে না, কিন্তু ওরা এলে ভাবলাম যে আমি দশ বারো তারিখ বাড়ির যাম, যাইয়া আবার আসবো। একটা কথা কি জানেন, এই যে তলে যে মালগুলো দেখছেন, এই যে তলে যে বালু, এই যে বালু করে পাথর করে আছে, হ্যাঁ তা ভালো হয়েছে। কিন্তু এই ই দিয়ে তুলা কি দিয়ে তুলে জানেন? বস্তায় বইরে, বস্তায় বইরে তারপরে উপরে তুলে। কি কই, এই যে যে তুলছে দেখেন, এই যে পাথরগুলো যে তুলছে কম ই দিয়ে তুলছে, তো কেরাঙ্গও নাই, কোনো ইয়েও নাই, কোনো লিফটও নাই, অনলি ঘাড়ে করে আর বস্তায় করে তুলছে দেখেন। তো কম খাটনি হয় তাহলে হিসাব করেন লেবার মিস্ত্রিকে। এই গাড়া করে চাঙ্গি বান্ধে তুলছে। আমি কিছুদিন আগে ডিমাপুর কামাই গেছিলাম, তাতে ডিমাপুর যে কাম আপনাকে তো দেখাইছি, চাঙ্গিত করে ঢালাই টানে, বালু পাথর টানে। তো আমি কদিন টানছি ওনে, ভালোই খাটনি না না কাম করছিলাম যে। ওই সাইডে একটা বসে দেখাই, এই বাঁশ সারা রিংয়ের বাঁশ না, সারা রিং খোলা টাইম হলে আর কিন্তু তাও খুলে নাই, মিস্ত্রি নাই, তাও দেখেন। হ্যাঁ ঢালছে গুলো অবশ্য অলরেডি ঢালছে দেবো, উপরে তো আর দেখার চাইছি না আপনাকে। জালুকবাড়ির অল্প আপনাকে এটা দেখাই, হ্যাঁ জুম করে আপনাকে জালুকবাড়িটা দেখাই। এই যে পাহাড়টা যে দেখছেন, ওটাই ধরেন জালুকবাড়ি, ওটাই ধরেন জালুকবাড়ি, ওটাই ধরেন জালুকবাড়ি। কিন্তু এটা অল্প ইয়ে আছে, সরাইঘাট ব্রিজ আছে, ব্রহ্মপুত্র নদী তার আগেই, তার আগে আর ব্রহ্মপুত্র নদী আছে, নদীর ওপারেই ওই পাহাড়টা, জালুকবাড়ি পাহাড়ে ওই পাহাড়। তো মানুষ গোজাল। আমি যে আসছিলাম আগে তুরি, আগে তুরি আপনাকে থেকে দেখাই, আগে তুরি বেশি দূর না, মানে এই যে কালা কালা এটা যে দেখছেন পাহাড়টা, তো জুম করে দেখে আপনার, জুম করে দেখলে দেখা পাবেন এই যে ওইসব পাহাড়টা। কিন্তু আমি যে আগে থুরি যাচ্ছিলাম এই পাহাড়ের সামনেই, ওখান থেকে ওই পাহাড়টা দেখা যায়, মানে ধরেন এখান থেকে দশ মিনিট লাগে আর কি। ওই পাহাড়ের সামনেই ক্যাম্প, আগে স্টেশন, ওই স্টেশনের মধ্যেই না আসছিলাম কয়দিন, বেশি দূর না, যদি আইটা গেলে মনে হয় আধা ঘন্টা লাগবো, সাইকেল বা বাইক দিয়ে গেলে তো দশ মিনিট পাঁচ মিনিট ওরকম লাগবো আর কি। আর এই যে যে এগুলো দেখছেন গাড়ির ওই যে মাল টানা যে গাড়ি আছে না, দশ চাকা বারো চাকা যে এগুলোর মধ্যেই থাকে যে, এই তো এগুলা এনে লাগায় ফিটিং করে আর কি, গাড়ি দিয়ে ট্রেন দিয়ে হয় আর এনে ফিটিং করে।
এই জায়গায় যে আমিনগাঁও ওই জায়গাটা বেশি খালি কোম্পানি, কোম্পানি মানে অভাব নাই। Match company, chair company, pipe company, tin company, কি কোম্পানি লাগে এই আমিনগাঁও টিমের খালি কোম্পানিদের লোড যায় নাই, কিন্তু দেখা যায় দুনিয়ার ছাও নাই তো, এমবুরে আছে এমবুরে আছে, মানে আমিনগাঁও খালি কোম্পানিদের লোড। তা আপনারা তো জানেন, যারা যারা জানেন কমেন্ট করে অবশ্যই জানাবেন, খালি কোম্পানি আমিনগাঁওটা বেশি। তো ঠিক আছে, আজকে ব্লগে এখন হলো ভালো লাগতেছে। ঘুমাতে তখন উঠছিলাম, খুব খারাপ লাগতেছে, ঘুমে ঘুম পাচ্ছে, খুব খারাপ লাগছে। কিন্তু বাড়িতে যে ঘুমাই এরকম খারাপ লাগে না, কিন্তু বিদেশে যে ঘুম পারে না এত খারাপ লাগে মনে কি করে, তার জন্য ওই যে ভিডিওটা বানাইলাম। তো ঠিক আছে, ফোলা ফোলানো কম বানাইছে, আমার ভালো লাগতেছে নাকি, মানে ঘুমে যখন গেল গেল নিচে যাই, নিচে এটা আপনাকে দেখাই। দেখেন নিচে তালা হয় নেই এখনো, দেখছেন সিঁড়ি, দেখছেন সিঁড়ির সাইড দিয়েই হবো না। দেখেন এই যেটা গাতায় হয় না এখনো, দেখেন সই সই একবারই, কিন্তু তলাটা গাতা হয়েছে, এমবুর অল্প অল্প গাচ্ছে, এমবুর অল্প অল্প করে গাতা হয়েছে আর কি। এই যে গাতা হয়েছে, বলক গাচ্ছে, আর ওদের গাতাইও নেই। হুম দেখেন এটা উপরে ওটা ঢালছে, এটা কাগজপাতি থোয়ার জন্য এনে বানাইছে। তো ঠিক আছে, ভিডিওটা নিয়ে শেষ করি। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.